মিরপুর জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার মেইন শাখা, কালশী রোডে আজকে বেলা 12টা থেকে শুরু হয়ে 2টা পর্যন্ত 2 ঘন্টার জন্য অতিরিক্ত তাপাদাহে, ঢাকায় যে প্রচণ্ড তাপাদাহ চলছে সেই তাপাদাহের জন্য রিক্সা চালক ও পথচারীরা যারা রয়েছে তাদেরকে কিন্তু ঠান্ডা পানীয়, শরবত বা স্যালাইন খাওয়ানোর ব্যবস্থা করেছে মিরপুর জেনারেল হাসপাতাল and diagnostic centre main branch বা কালশী শাখা যেটি রয়েছে কালশী রোডের উপরে। যে সমস্ত পথচারীরা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাচ্ছে অথবা রিক্সা চালকরা ক্লান্ত হয়ে যাচ্ছে, এই প্রচণ্ড তাপাদাহে যাদের এক গ্লাস ঠান্ডা পানি বা শরবত অতীব প্রয়োজন, তাদের জন্যই, সেই অসহায় মানুষদের জন্যই কিন্তু মিরপুর general hospital and diagnostic centre, life aid specialised hospital এবং HNML গ্রুপের সৌজন্যে আজকে এই শরবত বিতরণ কার্যক্রম শুরু হবে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি শেয়ার করবেন এবং আমরা আশা করব যারা এই রাস্তা দিয়ে যাবে পথচারী এবং যারা সাধারণ মানুষ রয়েছে, যারা রিক্সা চালক ভাইরা রয়েছে, তারা কিন্তু এই শরবত প্রোগ্রামে শরবত খাবেন বলে আমরা আশা করছি। এবং আপনারা দেখছেন এখানে একটি ব্যানারও দেওয়া আছে, শরবত বিতরণ, ঢাকায় প্রচণ্ড তাপদাহে রিক্সা চালক ও পথচারীদের মাঝে শরবত বিতরণ, সৌজন্যে মিরপুর general hospital and diagnostic centre, life aid specialised hospital এবং HNML group. আমরা শরবত কার্যক্রম হয়তো কিছুক্ষণের মধ্যে শুরু হবে।